শাসক দলের প্রার্থী হলেন Biswajit Das. উত্তর 24 পরগনা জেলা শাসকের দফতরে মনোনয়ন জমা দিতে আসেন তৃণমূল প্রার্থী। মনোনয়নের সময় জেলা শাসকের দফতরে 144 ধারা জারি করা হয়, কিন্তু তৃণমূল প্রার্থী Biswajit দাসের মনোনয়নে সেই সময় নিয়ম মানা বা মানাবার কোনো তাগিদ কোনো পক্ষেরই দেখা গেল না। বিপুল সংখ্যায় কর্মী এবং সমর্থকদের নিয়ে 144 ধারা এলাকায় দাপিয়ে বেরিয়ে মনোনয়ন জমা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল প্রার্থী Biswajit দাসের বিরুদ্ধে। 144 ধারা ভাঙা নিয়ে তৃণমূল প্রার্থীর সাফাই, বাঁধন ভাঙা উচ্ছ্বাসেই এমনটা হচ্ছে। অন্যদিকে প্রতিপক্ষকে আক্রমণ করতে গিয়ে বিজেপি বিধায়ক অসীম সরকারের মন্তব্যকেই হাতিয়ার করলেন তিনি।
এইটা হচ্ছে মানুষের উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস। নিশ্চিত নিয়মকানুন সব মেনেই হবে, হয়তো একটা গেট তো আগে ঢুকেছে, এছাড়া আর কিছু না। আমার সবাই জেলা পরিষদে বসেছিল, আমার যারা প্রপোজাল রয়েছে তাদেরকে আনতে গেছিল। ঘরের সন্তান যে মহাপুরুষ হবে এরকম কোনো কথা নেই, সেটা তো অসীম সরকার বলেছেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বংশধরের পরবর্তীতে তাদের কৃষ্টি কালচার চরিত্র প্রকাশ করে দিয়েছেন অসীম সরকার।
144 ধারা ভেঙে বিপুল লোক নিয়ে জেলা শাসকের দফতরে মনোনয়ন জমা দিয়েছেন বনগাঁ তৃণমূল প্রার্থী। তিনি নিয়ম ভেঙেছেন বলে অভিযোগ বিজেপি প্রার্থী Shantanu Thakur এর। আর এই ঘটনায় প্রশাসনকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি।
এটাই তো রাজ্যের নিয়ম। আমরা তো সেটাই সাধারণ মানুষকে বোঝাতে চাইছি যে কোথাও ঠিক আছে নিরপেক্ষতা নেই, সব জায়গাতে ডুপ্লিসিটি। এই ডুপ্লিসিটির রাজ বন্ধ হোক, যার জন্য আজকে হতে পারে তাদের অনেক ক্যাডার ঢুকেছে, কিন্তু ডিএম থেকে শুরু করে পুলিশ প্রশাসন আজকে বুঝতে পেরেছে যে কারা এখানে নমিনেশন জমা দিতে এসেছে। অতএব তার ধারে কাছেও কেউ ছুতে পারবে না, কারণ এটা স্বতঃস্ফূর্ততা সাধারণ মানুষের। না, ওদের আটকানোর কোনো ইচ্ছেই নেই, ওগুলো দেখাতে হয় I wash. আরে রাজ্য সরকারের ফরে কাজ করছে, এত ঘুরপ্যাচ করার দরকার কি আছে? রাজ্য সরকারের ফরে পুলিশ কাজ করবে না, কার পরে কাজ করবে? চাকরি থাকবে নাকি এদের?
মনোনয়নপত্র জমা দেওয়ার আগে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসেন বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী Biswajit Das. হরিচাঁদ মন্দিরে পুজো দেওয়ার আগে তিনি মতুয়া ধর্মের বড় মা বীণাপাণি ঠাকুরের বন্ধ ঘরের বাইরে প্রণাম করলেন। পরবর্তীতে হরিচাঁদ মন্দিরে পুজো দেন। তার সঙ্গে ছিলেন মমতা ঠাকুর। পুজো দিয়ে Biswajit Das বলেন, আগে তিনবার বিধায়ক হয়েছেন বড়মার ঘরে প্রণাম করে, কিন্তু এবার করা হলো না। Shantanu Thakur ঘরে তালা মেরে রেখেছেন। এদিকে বিশ্বজিৎ ঠাকুর বাড়িতে পুজো দিতে আসছেন শুনে Shantanu Thakur বলেন, এই বাড়ি ছাড়া উদ্ধার নেই তো। ঠাকুরের বংশধরদের গালাগাল দেবে আর মতুয়াদের সহানুভূতি পেতে ঠাকুর বাড়ি আসবে, এটাই তো রাজনীতি।
আমি পরপর তিনবার বিধায়ক হয়েছি, এখান থেকে আশীর্বাদ নিয়েছি। আমি আগে যখন বড় মা বেঁচে ছিলেন তখন সশরীরে তার কাছে যেতে পারতাম, তারপরে পরবর্তীতে আমি এখানে এসে তার আবক্ষ মূর্তিতে প্রণাম করে গিয়েছি। কিন্তু দুঃখের বিষয় যে সেই গেটটা যিনি কেন্দ্রের প্রতিমন্ত্রী Shantanu Thakur নিজে বন্ধ করে রেখেছেন। এটা এত খারাপ লেগেছে, তবু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ নিয়েই, শান্তিমাতা দেবীর আশীর্বাদ নিয়েই আমি নমিনেশন জমা দিতে যাই। অন্যবারের মতন এবারও তাই এসেছি। তা প্রভুর কাছে সেই প্রার্থনা যে সকলকে ভালো রাখুক।
বিরোধী পক্ষের প্রার্থী রিসেন্টলি বিজেপির পোস্ট ছেড়েছে, অতএব তার জবাব তো বিজেপিরাই দেবে, সাধারণ মানুষ দেবে। খুব ভালো কথা, এ বাড়ি ছাড়া উদ্ধার নেই তো, এ বাড়ি ছাড়া উদ্ধার নেই। এ বাড়ির ঠাকুরের বংশধরদের গালাগাল করতে হবে, আবার মতুয়াদের সিম্প্যাথি নেওয়ার জন্য এ বাড়িতে নমস্কার করতে আসতে হবে। এই হচ্ছে রাজনীতি।